দৌড়ের জন্য অলরেডি সবাই প্রস্তুত হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের দৌড়টি শুরু হয়ে যাবে। দৌড়ের জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। কিছুক্ষণের মধ্যে সবাই দৌড় দেওয়া শুরু করবে। এই, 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 দাঁড়াও। সবাই দলে দলে খেলা দেখতে সবাই চলে আসছে। থাক, থাক। রেডি করো, রেডি করো।
আপনারা সবাই পায়ে হাত দেন, আপনারা সবাই পায়ে হাত দেন। সবাই রেডি তো? সবাই রেডি? এখন খেলা শুরু হবে। 1, 2, 3।
যাক, যাক, যাক।
এই, তোমরা কেউ হাতাহাতি করিও না, ফাঁক দাও, ফাঁক দাও, তোমরা সবাই ফাঁক দাও। দেখা যাচ্ছে রায়ান অনেক। এই, ছেলেপেলে, বস। সবাই বসো, ছেলেপেলে বসো। আপনারা কেউ, এই, দড়ি, দড়ি, এই, দড়ি, এই, এখানে দড়ি, দড়ি, দড়ি ধরেন, দড়ি।
সবাই দড়ি ধরেন।
দড়ি ধরেন।
দেখা যাক, রায়ান ভাতিজা সবার চেয়ে এগিয়ে আছে। রায়ান ভাতিজা ফার্স্ট হয়ে যাবে।
Rayan first, Rayan first.
Rayan first, second. আল্লাহ, আল্লাহ, আল্লাহ। হয়ে গেছে।